আজ পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হিজরি সনের বারোই রবিউল আউয়াল দিনটি মুসলিম বিশ্ব পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিসেবে পালন করে থাকেন। এই দিনে ইসলাম ধর্মের প্রবর্তক ও আল্লাহর প্রিয় হাবিব নবী ও রসুল হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীতে আগমন করেন। চল্লিশ বছর বয়সে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবুয়ত লাভ করেন। আল্লাহর তরফ থেকে তার উপর প্রথম ওহী নাজিল করা হয় ইকরা বিসমি রব্বিকাল্লাযী খলাক। এরপর পরম করুণাময় আল্লাহর নির্দেশে দীর্ঘ তেইশ বছর কঠোর পরিশ্রম, নিষ্ঠা ও সীমাহীন ত্যাগের মাধ্যমে শান্তির ধর্ম ইসলাম তথা পবিত্র কুরআনের বাণী প্রচার করেন। তেষট্টি বছরের ব্যবধানে একই দিনে আল্লাহর প্রিয় হাবিব ও দোজাহানের নবী ওফাত লাভ করেন। মুসলমান হওয়ার আনন্দ বুকে ধারণ করে এবং উম্মাতে মুহাম্মাদি হিসাবে নবীজির প্রতি কৃতজ্ঞতায় বিশ্বের অন্যান্য দেশের মতো যথাযথ মর্যাদা ও ধর্মীয় ভাবগাম্ভীর্যের মধ্য দিয়ে বাংলাদেশে দিনটি উদযাপিত হচ্ছে। এ উপলক্ষে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন ও প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস পৃথক বাণী দিয়েছেন। বাংলাদেশে আজ সরকারি ছুটি। ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপলক্ষে আজ সকালে রাজধানী সহ দেশের বিভিন্ন শহরে জশনে জুলুস ও ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের র্যালির আয়োজন করা হয়েছে। ইসলামিক ফাউন্ডেশন এ উপলক্ষে পনেরো দিন ব্যাপী নানা ধর্মীয় অনুষ্ঠানের আয়োজন করেছে। বিভিন্ন রাজনৈতিক, ধর্মীয়, সামাজিক সংগঠন এ উপলক্ষে কোরআনখানি, ফাতেহা পাঠ, মিলাদ ও দোয়া মাহফিল সহ নানা কর্মসূচি পালন করছে। ধর্মপ্রাণ মুসলমানরা কুরআন শরীফ তেলাওয়াত, হাদিস শরীফ পাঠ, নফল নামাজ, ইবাদত বন্দেগী ও কবর জিয়ারত করে দিনটি পালন করবেন। বাণীতে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন বলেন, সত্য ও ন্যায়ের প্রশ্নে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন প্রস্তর কঠিন, কিন্তু ক্ষমা ও দয়ার ছিলেন পানির মতো সরল। তার প্রতিটি কথা ও কর্মই মানব জাতির জন্য অনুকরণীয় ও অনুসরণীয়। এজন্য পবিত্র কুরআনে তার জীবনকে বলা হয়েছে উসওয়াতুল হাসনা, অর্থাৎ সুন্দরতম আদর্শ। বাণীতে তিনি মহান আল্লাহর দরবারে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুমহান আদর্শ যথাযথভাবে অনুসরণের মাধ্যমে দেশ, জাতি ও মানবতার কল্যাণে কাজ করার আহ্বান জানান।
বাণীতে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, মহান আল্লাহ রব্বুল আলামিন হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিশ্বজগতের হেদায়েত ও নাজাতের জন্য রাহমাতুল্লিল আলামিন তথা শাহজাহানের রহমত হিসেবে প্রেরণ করেছেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানব জীবনের প্রতিটি ক্ষেত্রে প্রতিটি ভূমিকায় বিশ্ব মানবতার জন্য আনন্দিত, সুন্দর, অনুসরণীয় শিক্ষা ও আদর্শ রেখে গেছেন, যা প্রতিটি যুগ ও শতাব্দীর মানুষের জন্য মুক্তির দিশারি হিসাবে পথ দেখাবে। বিশ্ব জগতের রহমত হিসাবে মহান আল্লাহ তাআলা রসুল হজরত সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পৃথিবীতে প্রেরণ করেছিলেন। এ কারণে তাকে রহমাতুল্লিল আলামিন বলা হয়। বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এসেছিলেন তাওহীদের মহান বাণী নিয়ে। সে সময় আরবের সমাজ ছিল পৌত্তলিকতার, ঠুনকো অজুহাতে হানাহানি, মারামারি, নারীর ছিল না কোনো অধিকার। কন্যা সন্তান হলে অভিশাপ হিসেবে তাকে হত্যাও করা হতো। ইতিহাসে আইয়ামে জাহেলিয়ার যুগ বলে সেই সময়টিকে চিহ্নিত করা হয়েছে। সেই অন্ধকার সময়ে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এসেছিলেন আলোকবর্তিকার মতো। শৈশব থেকেই তিনি তার সত্যবাদিতা, ন্যায়পরায়ণতা, বিচক্ষণতা সহ অনুপম চারিত্রিক ও গুণাবলী, অপরিমেয় দয়া, সহিষ্ণুতা, সহমর্মিতার মতো মহৎ গুণের জন্য আরব সমাজের সবার কাছে শ্রদ্ধাভাজন হয়ে উঠেছিলেন। নবুয়ত লাভের আগে আল আমিন অভিধায় তাকে সম্মানিত করেছিলেন আরব সমাজ। হেরা পর্বতের গুহায় গভীর ধ্যানে নিমগ্ন থেকে তিনি চল্লিশ বছর বয়সে ওহী লাভ করেন। এরপর পরম করুণাময় আল্লাহর নির্দেশে দীর্ঘ তেইশ বছর কঠোর পরিশ্রম, নিষ্ঠা ও সীমাহীন ত্যাগের মাধ্যমে শান্তির ধর্ম ইসলাম তথা পবিত্র কুরআনের বাণী প্রচার করেন। আল্লাহর প্রতি অসীম ও অতুলনীয় অনুগত্য এবং ভালোবাসার পাশাপাশি মহৎ মানবিক চারিত্রিক গুণাবলীর জন্য তিনি সর্বকালের সর্বজনের শ্রেষ্ঠ পৃথিবীর মহামানব হিসেবে অভিষিক্ত হন। পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উদযাপনে উপলক্ষে ইসলামিক ফাউন্ডেশনের উদ্যোগে পনেরো দিন ব্যাপী অনুষ্ঠানমালার আয়োজন করা হয়েছে। গতকাল বাদ মাগরিব জাতীয় মসজিদুল বাইতুল মোকাররমের পূর্ব গেটে ধর্ম বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা আফামা খালিদ হোসেন প্রধান অতিথি হিসাবে অনুষ্ঠানমালার উদ্বোধন করেন। অনুষ্ঠানমালার মধ্যে রয়েছে ওয়াজ, মিলাদ ও দোয়া মাহফিল, সেমিনার, ইসলামী সাংস্কৃতিক প্রতিযোগিতা, আরবি খুতবা লিখন প্রতিযোগিতা, কিরাত মাহফিল, হামদ নাত, স্বরচিত কবিতা পাঠের মাহফিল, ইসলামী ক্যালিগ্রাফি প্রদর্শনী, ইসলামী বইমেলা, বিশেষ স্মরণিকা ও কোরপত্র প্রকাশ। এ উপলক্ষে ইসলামিক ফাউন্ডেশনের সব বিভাগই ও জেলা পর্যায়ে চুয়ান্নটি ইসলামিক মিশন ও আটটি ইমাম প্রশিক্ষণ একাডেমিতে বিভিন্ন অনুষ্ঠানমালার আয়োজন করা হয়েছে। Sheikh Ali Akbar, Gangchil T V news desk.